আগামী তিন চার দিনের মধ্যে আলাদা সচিবালয় স্থাপিত হচ্ছে। আমি আইনমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এখান থেকে যে এই যে একটি উদ্যোগ নিয়েছেন, যেখানে সবসময় কোর্ট থেকে ফরমায়েশি রায় হইতো, এখন যদি আলাদা সচিবালয় প্রতিষ্ঠিত হয়, বিচারকরা কারোর অধীনে থাকবে না, তারা স্বাধীনভাবে রায় দিতে পারবে। এই কৃতিত্ব ডক্টর আসিফ নজরুলের। আমরা আপনাকে ধন্যবাদ জানাই। এই ধরনের একটি উদ্যোগ সফল হতে যাচ্ছে আগামী তিন দিনের মধ্যে। আমরা এটা শুনে আজকের পত্রিকায় আমি দেখেছি, আমরা খুবই উদ্বেলিত, আনন্দিত। আমরা বন্ধুগণ, কিছুক্ষণ আগেই এই সবাই যখন আমি আসতে শুরু করেছিলাম, দেখলাম একটি বিশাল এক ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে কিছুক্ষণ আগে খবর পেলাম তিনজন লোক নিহত হয়েছেন, মারা গিয়েছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি ভাসানী জনশক্তি পার্টি, ভাসানী শ্রমিক পার্টির সমবেদনা আপনাদের কাছে জানাচ্ছি। নিহতদের পরিবারের জন্য শোক জানাচ্ছি। বন্ধুগণ, আমার বক্তৃতা আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা ভাসানী শ্রমিক বন্ধুদেরকে বলবো, রাজপথে যেভাবে হাসিনাকে আপনারা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন, আপনাদের পাঁচ দফা দাবি আদায়ে আপনারা সংগঠিত হন, সংগঠিত হয়ে রাজপথে লড়াই সংগ্রাম করে তুলুন। লড়াই সংগ্রাম ছাড়া কোনো জাতি মুক্তি পায় নাই। তাই ভাসানী শ্রমিক পার্টির শ্রমিকদেরকে বলবো, আপনারা লড়াই সংগ্রাম করুন, রাজপথে নেমে আসুন। তার আগে নিজেরা সংগঠিত হন, নিজেরা সংগঠিত হয়ে রাজপথে নেমে এসে আপনারা আপনাদের পাঁচ দফা প্রাণের দাবি, আপনারা এই পাঁচ দফা দাবি প্রতিষ্ঠিত করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু।